সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর, ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে ফরজ গোসল, গোসল ফরজ হলে ফরজ গোসল আদায় করার পদ্ধতি কি। আসলে আমাদের সমাজের আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ অনেকেই এই সম্পর্কে জানেন, তারপরেও অনেক মানুষ এ সম্পর্কে অজ্ঞ যে ফরজ গোসল কিভাবে আদায় করতে হবে এটা আমরা অনেকেই জানি না। এজন্য এই বিষয়গুলো আলোচনা বেশি হওয়া দরকার। ফরজ গোসল করার পদ্ধতি হলো প্রথমেই লজ্জা স্থান ধুয়ে নেওয়া এবং যেই কাপড়ে নাপাকি লাগছে কাপড়ের যেই জায়গায় সেই জায়গাটা ভালোভাবে ধুইতে নেওয়া। এখন বিভিন্ন জায়গায় যদি কাপড়ের নাপাকি লেগে থাকে তো ওই কাপড়টা পরিবর্তন করে অন্য কাপড় পরিধান করে গোসল করা, লজ্জা স্থান ধৌত করা। এরপরে গোসলের আগে উজু করা, নামাজের যে উজু আমরা করি যে দুই হাত ধৌত করবে, কুলি করবে, নাকে পানি দিবে, মুখ ধৌত করবে, মাথা মাসাহ করবে, উভয় হাত ধৌত করবে। এরপর পাটা ধৌত করবে না, পুরো গোসল করবে। গোসলের সময় প্রথমে ডান দিকে পানি দিবে, পরে বাম দিকে, মাঝখানে মাথায় পানি দিবে। এটা মগের মাধ্যমে পানি দিতে পারে অথবা শাওয়ারের মাধ্যমে পানি দিতে পারে। পানি দিয়ে পুরো শরীর একদম পানি পৌঁছাবে, পুরো শরীর ভালো করে ধৌত করবে, পুরো শরীর মলামলি করবে, সব জায়গায় যেন পানি পৌঁছিয়ে যায়। এভাবে তিনবার ধৌত করা উত্তম। তিনবার পানি ধৌত করবে। ধৌত করার পর সর্বশেষ এই পাটা যে ধৌত করে নাই, পাটা আবার আরো একটু ভালো করে ধৌত করে গোসল শেষ করবে। ইনশাল্লাহ এভাবেই গোসল করলে ফরজ গোসল সুন্দরভাবে আদায় হয়ে যাবে। আশা করি সকলেই আমরা সংক্ষেপে বিষয়টি বুঝতে পেরেছি।